করে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে অগাস্ট মাসের পাঁচ তারিখের পূর্বে আমাদের ঐক্য এবং পরবর্তী ঐক্য, এটা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এটা আসলে আমাদের জন্য ব্যর্থতার এবং দুঃখের। এই আলোচনাটা হওয়ারই কথা ছিল না। আমরা ঐক্যবদ্ধ ছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে। নতুন করে এটা নিয়ে আলোচনা করাই আমাদের জন্য দুঃখের এবং ব্যর্থতা। ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে চলে গেছে, তার প্রেতাত্মাদের রেখে গেছে, ভারতের ষড়যন্ত্র চলমান। এই সময় আমরা আলোচনা করছি আমরা ঐক্য করব কি করব না। ঐক্য তো আমরা ভাঙি নাই। ভুল বোঝাবুঝি হতে পারে, দল আলাদা হতে পারে, মত আলাদা হতে পারে, চিন্তা চেতনা আলাদা হতে পারে, কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং ভারতের আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে আমাদের অনৈক্যের কোনো সুযোগ নাই দেশের সাথে। এই একটা জায়গা নিয়ে আমি মনে করি যে একতাবদ্ধ আমরা ছিলাম, আছি, এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি আমরা চাই তাহলে এক থাকতেই হবে, কোনো বিকল্প নেই। গতকাল আমাদের দেশের বিজয় দিবস ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সোশ্যাল মিডিয়াতে বিজয় দিবস নিয়ে স্ট্যাটাস দিয়েছেন, লিখেছেন। আমি জানি না এই কক্ষে উপস্থিত কতজন সেটা পড়ার সৌভাগ্য অর্জন করেছেন। নরেন্দ্র মোদী তার লেখনির মধ্যে বিজয় দিবসটা স্পষ্টভাবে উল্লেখ করেছে, এটি ভারতের বিজয় দিবস। একাত্তরে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, ভারত সেখানে জয়লাভ করেছে। সেই যুদ্ধে ভারতীয় সৈন্য যারা নিহত হয়েছে উনি তাদের কথা বলেছেন। ওনার লেখনির কোনো জায়গায় বাংলাদেশ নাই। বাংলাদেশের বিজয় দিবসটাকেও নরেন্দ্র মোদী এবং ভারত তাদের নিজেদের সম্পত্তি করে নিতে চায়। আমরা এখনো নিশ্চুপ হয়ে বসে আছি। এই হচ্ছে আমাদের ঐক্যের অবস্থা। আমি দুঃখিত, আমি অত্যন্ত দুঃখের সাথে দেখি আজকে যাকে আমরা বারবার ফ্যাসিস্ট শেখ হাসিনা বলি, সেই শেখ হাসিনার ফ্যাসিজমের যাত্রা শুরু হয়েছিল পিলখানা গণহত্যার মাধ্যমে, আমার দেশকে সেনা শূন্য করার ষড়যন্ত্রের মাধ্যমে। আপনারা অনেকেই জানেন, অল্প কিছুদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে এসেছিলেন। আমি স্পষ্ট ভাষায় জানতে চাই, বিক্রম মিশ্রি এসে কার কার সাথে বসেছিলেন, কোন কোন বিষয়ে আলাপ হয়েছে, কোন কোন বিষয়ে সমঝোতা হয়েছে। বিক্রম মিশ্রি বাংলাদেশ সফর করে যাওয়ার পরেই কেন অন্তর্বর্তীকালীন সরকার জানালেন যে পিলখানা হত্যাকাণ্ডের জন্য যে কমিশন হওয়ার কথা ছিল সেটা আপাতত আর হচ্ছে না? কেন হচ্ছে না? কার স্বার্থে হচ্ছে না? এই বিষয়গুলো বুঝতে হবে। কেন এখনো আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সেই ভারতে দিল্লিতে পলায়নের সুযোগ দেওয়ার পরেও একতাবদ্ধভাবে ওই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে পারছি না?
আমরা যে একতাবদ্ধের কথা বলছি, ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদ যদি এভাবেই বিরাজমান থাকে, তাহলে আগামী নির্বাচন যখন একতাবদ্ধভাবেও যদি করেন, ভোটের বাক্স যদি পাল্টে যায়, তখন আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? আমরা তো এখনো এই অবস্থায় এসেও সেই একতাবদ্ধ রূপটা দেখাতে পারছি না। আমি পত্রিকার মারফত জানলাম নভেম্বর মাসের আট তারিখ পর্যন্ত নাকি ওবায়দুল কাদের বাংলাদেশে ছিলেন, তারপর তাকে ভারতে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। কে সুযোগ দিল? কেন সুযোগ দিল? কিভাবে সুযোগ দিল? আমরা জেনেছি ক্যান্টনমেন্টের ভিতরে ছয়শোরও অধিক ভিআইপিকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছিল। তারা কারা সেই নাম প্রকাশ করা হলো না। একের পর এক আমরা দেখলাম গণহত্যাকারী আওয়ামী লীগের নেতারা ভারতে ঘুরে বেড়াচ্ছেন, দুবাইয়ে ঘুরে বেড়াচ্ছেন, আইসক্রিম খাচ্ছেন, শপিং করছেন। কে তাদেরকে সুযোগ দিল শেখ হাসিনার পতনের পরেও বাংলাদেশ থেকে বিদেশে চলে যাওয়ার? কার নির্দেশনায় সুযোগ দেওয়া হলো? কিভাবে সুযোগ দেওয়া হলো? প্রশ্নগুলো করতে হবে, প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করতে হবে, কারণ এটা আমার দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য এবং সার্বভৌমত্বের জন্য এর উত্তরগুলো খুঁজে বের করতে হবে। নিঃসন্দেহে এই যে সরকার রয়েছে, অন্তর্বর্তী সরকার, তাকে আমরা সমর্থন জানাই, সহযোগিতা জানাই, কিন্তু সেই সরকারের ভিতরে যদি ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের লোক বসে থাকে, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমরা যদি নিশ্চুপ হয়ে বসে থাকি, ভারত যদি চক্রান্ত করতে থাকে, তাতে তো আমাদের ফাঁদে পা দেওয়ার সুযোগ নাই। অবশ্যই এই সরকারের সফলতা আমরা চাই, কিন্তু এর অর্থ এই নয় যে তারা শেখ হাসিনার মতোই মাথা নত করবে, পররাষ্ট্রনীতিতে নতজানু হবে, দিল্লি এবং ভারতের গোলাম হবে, বাংলাদেশকে আবারও করদ রাজ্য বানাবে এবং আমরা চুপ করে বসে থাকবো, সেই দিন আর নাই। বাংলার মাটিতে ওই দিল্লির পা চাটা গোলাম তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা নাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অসংখ্য জাতীয় নেতৃবৃন্দ আছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু স্পষ্ট ভাষায় যেটা বলতে চাই, আমার পূর্ববর্তী অনেক বক্তা, বেয়াদবি নেবেন না, বারবার বলেছেন শেখ হাসিনার পালানোর জায়গা আছে, আমাদের পালানোর জায়গা নেই। আমরা কি পালানোর জায়গা কোনোদিন খুঁজেছিলাম? নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। বাংলার তৌহিদি জনতা রুখে দিতে জানে, সংগ্রাম করতে জানে, রক্ত দিতে জানে, প্রতিবাদ এবং প্রতিরোধ করতে জানে। আমরা পালানোর পথ চাই না, ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে চাই এবং সকলে মিলে দিব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।